আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা খারাপ সংবাদ আছে, তো তার আগে ভালো সংবাদ শুনে আসি। দেখতে দেখতে দশটা রমজান চলে গেল, মানে দশটা রোজা অনেক ভালো করে পার করলাম। কারণ এই রোজাগুলো এখন বোঝা যাচ্ছে না, যেহেতু এখন শীতকাল লাস্টের দিকে, তো সেহেতু এখন দিনগুলো ভালোই কাটছে। তো আল্লাহ সবার নেক হায়াত দান করুক, সবার নেক আশাগুলো পূরণ করে দেখে রমজান মাসের উসিলায়। তো বন্ধুরা চলুন এখন খারাপ খবরে চলে যাই। বন্ধুরা, যে একবার তিতির মুরগি কিনে আনলাম, ভিডিও দেওয়া আছে এর আগে, তিতির মুরগি কেনার ভিডিওগুলো দেওয়া আছে। তো কিনে আনার পর যেহেতু মেল ফিমেল কিনছি, ভালো একটা জায়গা দিচ্ছি, খাবার খাওয়াইছি, ডিম আলহামদুলিল্লাহ ডিম পাড়া শুরু করছে। তো ডিম পাড়ার পর এখন তো ওরও ফুটানোর পালা, কারণ আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে ফুটাবো ডিমগুলো। তো অনেক ফুটানোর মুরগির নিচে দেওয়া ফুটাবো, মুরগির নিচে দেওয়া হয়েছে। দেওয়ার পর এখন অনেক দিন পর মামি বলতেছে দেখ ফার্টাইল কিনা, এগুলো তো বীজ ডিম কিনা হয়। এখন আমি লাইট দিয়ে রুমে গিয়ে চেক করে দেখলাম আসলে এগুলো ফার্টাইল না, কারণ চারটার মধ্যে একটা ফার্টাইল না, এটা দুঃখের খবর না। তো সেহেতু আমি চারটা দেখার পর আমার তো মাথায় বাজ পড়লো, কারণ অনেক আশা করে আমি মুরগিগুলো কিনে আনছিলাম যে মুরগিগুলো থেকে আমি বাচ্চা ফুটাবো, অনেক সুন্দর হবে। ওখান থেকে একটা ভিডিও করার ইচ্ছা ছিল, কারণ প্রথম বাচ্চা ফুটাবো নিজের হাতে। কিন্তু এক চারটার মধ্যে চারটাই ছিল ভালো, ভালো বলতে মানে ফার্টাইল ছিল না, ডিম ওই রকমই ছিল। একটা একটা নষ্টের মতো দেখছিলাম আমি, হয়তো বা কোনো কিছু সমস্যা হয়েছে। পরে আন্টি বলল যে ফাটে দেখো যে ডিমটা নষ্ট হয়েছে কিনা। পরে দেখলাম ডিমটা ডিমের মতোই আছে, একদম যেমন ডিম ভাজলে যেমন হয় যে নষ্ট হয় না ওই রকম ডিম। দেখেন এখন ডিম ভাঙার পর দেখি যে একদম ডিমটা শুধু জাস্ট নষ্ট, আর কোনো কিছুই না। তো পরে আর কি মাথায় হাত, মাথায় হাত বলতে দুঃখজনক ঘটনা। এখন তারপরে মামিকে বললাম যে মামি তোমার ডিমগুলো চেক করো। ডিম বলতে যে মুরগি যে হাঁসের নিচে মুরগির নিচে যে ডিমগুলো বসাইছে অন্য অন্য। পরে পরে মামির, আমার চেয়ে মামির মাথায় বেশি হাত, কারণ মামির অনেকগুলো ডিম ছিল। পরে মামি বললো যে তুলে রাখি, মামিও প্রায় কয়েকটা নষ্ট হয়েছে, কয়েকটা তুলে রাখছি। এখন আমি যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো আমি তুলে রাখলাম গিয়ে, কারণ এগুলো পরে ভেজে খাবো, বা যদি নষ্ট হয় তাহলে কোয়েল পাখিকে খাওয়াবো। ধন্যবাদ বন্ধুরা।